আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো আমার হাতে দেখতে পাচ্ছেন রাজশাহীর সুস্বাদু এবং অত্যন্ত কড়া মিষ্টি হিমসাগর আম। এই হিমসাগর আমগুলো সকলের একটি পছন্দনীয় আম, আপনারা জানেন। তো আমরা গোপালভোগ আমের পরে এই হিমসাগর আমগুলো ডেলিভারি করবে করে থাকবো। তো আমরা সর্বপ্রথম ডেলিভারি করব গোপালভোগ আমগুলো, রাজশাহী অঞ্চলের সুস্বাদু এবং কড়া মিষ্টি গোপালভোগ আমগুলো। এবং আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরুপালি আম, পাশাপাশি আমগুলো লাগানো হয়েছে। এগুলো আমাদের নিজস্ব বাগান থেকে কেমিক্যাল মুক্ত আমগুলো আপনাদেরকে এবারে পাঠাবো। আমি বিগত তিন বছর থেকে এই আমগুলো আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসাতে পাঠিয়ে দিয়ে আসি। এবং যারা আমগুলো নিতে চান কোনো রকম অগ্রিম টাকা ছাড়াই এবারে আমরা আমগুলো পাঠাবো। এইরকম ফরমালিন মুক্ত, কেমিক্যাল মুক্ত ফ্রেশ আমগুলো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করবেন, আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো আমগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।